গত ১২ ডিসেম্বর শুক্রবার Stitches Bangladesh তাদের বসুন্ধরা রূপায়ন শপিং স্কয়ার আউটলেটে দিয়েছিল Flat 50% Discount আউটলেটের 4th anniversary উপলক্ষে। এই ছাড়কে ঘিরে স্টোরে দেখা গেছে ক্রেতাদের ব্যাপক ভিড় এবং জমজমাট পরিবেশ। বিলিং কাউন্টারগুলোতে ছিল দীর্ঘ সিরিয়াল। Stitches Bangladesh-এর ওনার, ম্যানেজমেন্ট ও স্টাফরা সারাদিনই ছিল বেশ ব্যস্ত। customer handling এবং সার্ভিস দিতে সময় কেটেছে একদম রেস্টলেস ভাবে। Shikor TV Canada team এই আয়োজনের পুরো সময়টাই স্টোরে উপস্থিত ছিল। আমরা কথা বলেছি একাধিক কাস্টমারের সঙ্গে এবং তাদের মতামত ও শপিং এক্সপেরিয়েন্স জানাবো আজকের এই প্রতিবেদনে।
জি, ভালো, আলহামদুলিল্লাহ।
কি কি নেওয়া হয়েছে এখন পর্যন্ত?
ব্যাগস, তারপর ফিঙ্গার রিংস, দেন হ্যাঁ, অনেকগুলো ফিঙ্গার রিং, ব্যাগ, আর কি নিছো? পাঞ্জাবি, তারপর ওয়াচ, হ্যাঁ, কোয়ার্টজ, আরো কিছু দেখি ভাল লাগবে যা। নিজের জন্য করেছি, ফ্রেন্ড মানে ফ্রেন্ডদের জন্য অল্প, নিজের জন্য বেশি। আরো কিছু দেখি যদি ভালো লাগে।
কেমন লাগছে? কোয়ালিটি কেমন?
হ্যাঁ, ভালো লাগছে। এখনো দেখছি আর কি, এমনিতে ভালো লাগছে প্রোডাক্টগুলো দেখছি। প্রাইস তো ডিসকাউন্টের পরে মনে হচ্ছে যে ভালোই প্রাইস।
এখন পর্যন্ত নেওয়া হয়েছে কিছু?
এই যে সিলেক্ট করলাম, এটা এই যে ভিতরে একটা আছে, ওগুলো সিলেক্ট করলাম।
খুবই ভালো লাগছে, আপনাদের কালেকশনগুলো উন্নত মানের। আর এসে হচ্ছে আমি সাইজটা পাইনি, সাইজগুলো পেলে আরো ভালো হতো। আমি একটা হচ্ছে আপনার ইয়ে নিয়েছি, প্যান্ট নিয়েছি, আর একটা হচ্ছে সোয়েটার, আর হচ্ছে সুইট শার্ট নিয়েছি। তো সাইজ পেলে আরো কিছু নেওয়ার ইচ্ছে ছিল। তো ওভারঅল হচ্ছে আপনাদের কালেকশনগুলো খুবই সুন্দর এবং ভালো, উন্নত মানের।
কালেকশন কেমন লাগছে এখানে?
ভালোই কালেকশন।
এখন পর্যন্ত কিছু নেওয়া হয়েছে?
না, যেগুলো চাচ্ছি সেরকম কিছু পছন্দ হচ্ছে না। আমি যেমন হিল চেয়েছিলাম ব্ল্যাক কালার, বাট ওটা নাই। তারপর ড্রেস কালেকশন I think এই কয়েকদিনে হয়তো বা ভালোই সেল হয়ে গেছে, তো এখন পর্যন্ত পছন্দ হয়নি, দেখি কিছু একটা নিব।
অবভিয়াসলি ভালো লাগতেছে। আমার তো ওই যে ভার্সিটির জ্যাকেটের জন্য আসছিলাম, মন মতো পেয়েছি, বাট সাইজটা একটু ইয়া হচ্ছে, আমি আসলে জানি না আসলে সাইজ পাবো কিনা। না, আমি মূলত মানে এমনিতে আসছিলাম ঘুরতে আর কি, মানে তারপর দেখলাম যে 50% একদিনের জন্য, সো একটু মানে এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য আসলে আসলাম আর কি। হ্যাঁ, কালেকশন অবভিয়াসলি ভালো, এক্সপোর্টে দেখতেছি সবকিছু একদম 50% ডিসকাউন্ট মানে কি অর্ধেক দাম, সো এক্সাইটেড লাগতেছে বিষয়টা অনেক। আমরা যারা কাস্টমার আছি তারা তো অবভিয়াসলি অফার চাই, যে অফার আসুক, অফার কিনলে আসলে সবার আসলে কি বলে কেনা যায় আসলে বিষয়টা।
আলহামদুলিল্লাহ, অনেক কালেকশন আছে।
কি কি শপিং করলেন?
জুতা, শার্ট, না কালেকশন ভালো, একটু আনকমন। হ্যাঁ, কালার কালেকশনগুলো আনকমন কালেকশন।
কথা বলা ক্রেতাদের বেশিরভাগই জানিয়েছিলেন এই ফ্ল্যাট 50% ডিসকাউন্ট তাদের জন্য ছিল কমফোর্টেবল এবং ওয়ার্থওয়াইল। প্রোডাক্ট রেঞ্জ, সার্ভিস এবং কোয়ালিটি সবকিছু নিয়েই তারা সন্তুষ্ট। সব মিলিয়ে এই অ্যানিভার্সারি অফারে ক্রেতাদের রেসপন্স ছিল বেশ পজিটিভ এবং Stitches Bangladesh প্রোডাক্ট ও সার্ভিস কোয়ালিটি দুটো ক্ষেত্রেই কাস্টমার্সের প্রত্যাশা পূরণ করতে পেরেছে বলে তারা জানিয়েছেন। Shikor TV Canada.